টিকটকের পাগলদের পাগলামি।
Oh my god.
চাচা যখন সেকা খায়।
নিতু শুধুই আমার, নিতুরে না।
আফাকে যখন পাগলা কুত্তা কামড়ায়।
বলো বলো শাশুড়ি আম্মা গো, আপনার ছেলে কেমন আছে আম্মা গো?
বুড়ো বয়সে যখন দাদি পাগল হয়ে যায়।
মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। ওরে যার জন্য করবা চুরি তোমারে চোর বানাইছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরাও দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে, কলিজা।
তুমি আমার জীবন থেকে সরে যাও রাজু, আমার দুনিয়া ছেড়ে দূরে, অনেক দূরে তুমি চলে যাও। হ্যাঁ হ্যাঁ রাজু, দয়া করো আমাকে, তুমি দয়া করো।
পাগলের পাগলামি।
আমি যেমন আমি তেমন, না নিজেরও চিনি না।
রাজু, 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 তুমি কি করলে রাজু?
তোমার বাবা কোনো দিন আমাকে তোমার স্বামী হিসাবে মেনে নেবে না। চলো সাগরিকা, এক্ষুনি তুমি আমার সঙ্গে যাবে।
না।
কেন?
আমি পরে তোমার সঙ্গে দেখা করবো রাজু, এখন তুমি যাও, যাও।
ওয়াদা?
হ্যাঁ, ওয়াদা, ওয়াদা, ওয়াদা। প্লিজ তুমি এখন যাও, যাও রাজু, প্লিজ তুমি এখন যাও। যাও।